আচ্ছা, তো খেয়াল করো কোশ্চেনে কি বলছে যে তোমার বায়ুর সাপেক্ষে পানির যে প্রতিসরণ অঙ্ক সেটা কত? 1.33। এটা হয়তো অনেকেই জানো, কারণ এটা হচ্ছে তোমার সময় সময় এমসিকিউতেও চলে আসে। এরপর কি লিখছে যে বায়ু মাধ্যমে আপাতন কোণ 30 ডিগ্রি হলে, বায়ু মাধ্যমে, কোন মাধ্যমে? বায়ু মাধ্যমে, বায়ু মাধ্যমে আপাতন কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি যদি হয় তাহলে প্রতিসরণ কোণ নির্ণয় করতে বলছে আমাদের। আচ্ছা দেখো এখানে আমরা কি পাই বলো তো? এখানে আমরা কি লিখতে পারি যে বায়ুর সাপেক্ষে পানির যে প্রতিসরণ অঙ্ক সেটা কিন্তু আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে এয়ার এটা তারপর হচ্ছে তোমার ডাব্লু, ডাব্লু মানে কি ওয়াটার, ঠিক আছে, সমান সমান কি লিখতে পারি 1.33। বায়ুর সাপেক্ষে পানির যে প্রতিসরণ অঙ্ক সেটাকে আমরা এভাবেই লিখতে পারি। আচ্ছা লিখলাম। এরপরে আমরা লিখতে পারি বায়ু মাধ্যমে আপাতন কোণ। এখানে তোমরা বাংলা ভাষায় লিখবা যে বায়ু মাধ্যমে আপাতন কোণ, ঠিক আছে। আমি একটু প্রথম অক্ষর দিয়ে লিখে গেলাম, তোমরা একবারে সম্পূর্ণ লিখবে এখানে, নাহলে টিচাররা বুঝতে পারবে না। 30 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের মনে এখন এই ধরনের কোশ্চেন আসবে যে আমরা এখানে কি সূত্র প্রয়োগ করব, মানগুলো তো লিখতেছি ভালো কথা, কিন্তু কি সূত্র প্রয়োগ করবো একটু পরেই দেখতে পারবা, এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো এখানে লিখবা কি প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ আর, আর সমান সমান কত? হোয়াট, অর্থাৎ আমরা কিন্তু জানি না আর এর মান, আমরা হচ্ছে প্রতিসরণ কোণ নির্ণয় করব। তো দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? প্রতিসরণ অঙ্কের যে সূত্রটা আছে না সেটা কিন্তু আমরা জানি যে এটা ডাব্লু সমান সমান হচ্ছে তোমার সাইন I এরপর হচ্ছে তোমার সাইন আর, এই সূত্র আমরা জানি। তো এই সূত্র দিয়েই আমরা কি করব, প্রতিসরণ কোণ নির্ণয় করব। তো দেখো এখন আমরা কিন্তু এটাকে এভাবে লিখতে পারি যে সাইন আরকে যদি এই পাশে আনি আমরা কিন্তু খুব সহজে আনতে পারি। এগুলো হয়তো তোমাদের জানার কথা, কারণ এগুলো তোমরা অনেক আগেই শিখে গেছো। গেল। এরপর কি করতে পারি, এবার মান বসিয়ে দাও যে তোমার এই যে সাইন I এর মান কত, 30 ডিগ্রি, ঠিক আছে। তার মানে কি সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান কত, হাফ, আমরা সবাই জানি। আর নিচে হবে কি, এই যে এটার যে মানটা সেটা নিচে বসিয়ে দাও 1.33, এই যে এখানে। তো দেখো সাইন আর সমান সমান হচ্ছে তোমার সাইন 30 ডিগ্রি, 30 ডিগ্রির মান কত, হাফ। তো হাফ না লিখে এখানে তোমরা এরকমভাবে লিখতে পারো 0.50 আর নিচে 1.33। আচ্ছা গেল। এরপরে আমরা এখান থেকে কি লিখতে পারি, আর সমান সমান সাইন ইনভার্স, কারণ কি, কারণ হচ্ছে আমরা আর এর মানটা বের করবো, সেজন্য এরকমভাবে লিখলাম যে sine inverse 0.50 by 1.33। তো এখন কি করবা, এখন ক্যালকুলেশন করবা। তো দেখো আমি যদি ক্যালকুলেশন করি তবে কত আসে সেটা দেখো, তো কীভাবে ক্যালকুলেশন করবা, এই যে সাইন লেখা আছে না, শিফট প্রেস করে সাইন ইনভার্স দিবা, দেওয়ার পরে উপরে আছে কি 0.50 ভগ্নাংশ, নিচে আছে তোমার 1.33, 1.33। দেখো কত আসে, 0.38। আচ্ছা 0.38। তো দেখো যেটা আসবে ক্যালকুলেটারে সেটা লিখে এরপর কি করবা বলো তো, ডিগ্রি চিহ্ন দিয়ে দেবা, তাহলে ম্যাথ শেষ। বুঝতে কি পেরেছো? এরকমভাবে খুব সহজে নির্ণয় করতে পারবা। কি নির্ণয় করতে পারবা? প্রতিসরণ অঙ্ক। তো চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।